নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে সুজির মতিচুর লাড্ডু। বন্ধুরা, এই লাড্ডুটা আপনারা রাখি পূর্ণিমাতে কিংবা স্বাধীনতা দিবসের দিন বানিয়ে নিতে পারবেন। আর এই লাড্ডুটা বানাতে খুব অল্প পরিমাণ উপকরণ লাগে আর সময়টাও কিন্তু খুবই কম লাগে। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। আজকের লাড্ডুটা আমি সম্পূর্ণ ভিন্ন রকম পদ্ধতিতে বানাবো, তবে লাড্ডুটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। আর আপনারা যারা একদম পারফেক্ট লাড্ডু বানাতে চান তারা কিন্তু যে কটাই উপকরণ নেবেন সব কটা উপকরণের মাপটা কিন্তু সঠিক রাখবেন। আমি এখানে উপকরণগুলোর মাপগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি একটা স্টিলের বাটি নিয়েছি, বাড়িতে থাকা মাঝারি মাপের বাটি নিয়েছি। এই বাটির মাপেই কিন্তু আমি সমস্ত উপকরণগুলো নেব, তাই এই বাটির মাপে আমি এক বাটি সুজি নিয়েছি। আপনারা যে বাটি, গ্লাস বা কাপ মেপে নেবেন সেই একই মাপের কিন্তু সমস্ত উপকরণগুলো নেবেন, তাতেই লাড্ডুটা একদম পারফেক্ট হবে। আর এবার আমি এখানে নিয়েছি চিনি। চিনিটা আমি চা চামচে দু চামচ নিয়েছি। সুজির সাথে এখন কিন্তু বেশি চিনি দেওয়ার দরকার নেই, দু চামচ দিলেই হবে। এবার আমি সুজির মধ্যে দিয়ে দেব দুধ। এই দুধটা আমি আগে থেকে জাল দিয়ে কিন্তু ঠান্ডা করে রেখেছি, কারণ গরম দুধ কিন্তু সুজির মধ্যে দিয়ে মেশাতে যাবে না, তাতে সুজি ডেলা হয়ে যাবে, আগে থেকেই কিন্তু সুজি সেদ্ধ হয়ে যাবে। তাই দুধটাকে অবশ্যই করে ঠান্ডা করে নেবেন। এবার আমি এই বাটিরই মাপ করে এক বাটি দুধ দিয়ে দেব। সুজি আর দুধের এই মাপটা কিন্তু একদম সমান সমান রাখতে হবে। এবার আমি এই তিনটে উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে সুজির মধ্যে কোনো ডেলা ভাব না থাকে। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে আর সুজিটা ফুলে দেখুন কতটা বেড়ে গেছে, আর আগের থেকে কিন্তু ঘনত্বটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি এটাকে বড়া বড়া করে ভেজে নেব। আর তার জন্য উনান জেলে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে যেমন করে ঠিক বড়া ভাজে ঠিক তেমন করে আমি এইভাবে তেলের মধ্যে ভেজে নেব। আর এই বড়াগুলো কিন্তু ছোট বড় যে কোনো মাপের ভাজলেই হবে।
বড়াগুলোকে এবার আমি এইভাবে উল্টে দেব। আর বড়াগুলো কিন্তু একদম লাল লাল করে কড়া করে ভেজে নিলে কিন্তু হবে না, এইভাবে উল্টে পাল্টে মোটামুটি ভালো করে ভেজে নিতে হবে। বেশি লাল করে ফেললে কিন্তু রংটা খুব বাজে আসবে। বড়াগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। আর এই বড়াগুলো ভাজার সময় কিন্তু কড়াইতে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, আর একসাথে অনেকগুলো বড়া এরকম ভেজে নেওয়া যাবে। জালটা কিন্তু খুব বেশি জোরে দিলে হবে না, এরকম মাঝারি আঁচে বড়াগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। প্রথমবারে বলে আমি অল্প করে ভেজেছিলাম, কিন্তু এবারে আমি একটু বেশি বেশি করেই ভেজে নেব। সুজির বড়া বলেই কিন্তু বড়াগুলো খুব তাড়াতাড়ি টেনে যাচ্ছে, মানে ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে শুধু উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিতে হবে। সমস্ত বড়া আমি ভেজে নিয়েছি। এবার এই বড়াগুলোকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব। বড়াগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এই বড়াগুলোকে নিয়ে এরকম ভেঙে নিতে হবে, আর ভেঙে ভেঙে কিন্তু এই মিক্সির জারের মধ্যে দিয়ে দিতে হবে। এত বড় বড় গোটা গোটা বড়া কিন্তু মিক্সি করতে একটু অসুবিধা হবে, তার জন্য একটু এরকম ভেঙে নিলে খুব সুবিধা হবে। বড়াগুলোকে আমি মোট দুবারে মিক্সিতে করে ঘুরিয়ে নেব। আর এখন আমি ঢাকা দিয়ে মিক্সিটা করে নেব। মিক্সি করে নিয়েছি, এবার আমি প্লেটের মধ্যে করে ঢেলে নেব। আর দেখুন একদম কিন্তু মিহি গুঁড়ো করলে হবে না, মানে আটা হয়ে যাবে তাহলে। ঠিক এরকম একটু দানা দানা থাকবে, এরকম করেই কিন্তু মিক্সিটা করে নিতে হবে। বাকি বড়াগুলো একইভাবে আমি গুঁড়ো করে নেব মিক্সিতে। এবার আমি লাড্ডুর পাকটা রেডি করে নেব। আর তার জন্য কিন্তু আমি আবারও উনান জেলে কড়া বসিয়ে দিয়েছি। আর যে বাটির মাপে আমি সুজি আর দুধ নিয়েছিলাম সেই বাটিরই মাপ করে এক বাটি জল আর এক বাটি চিনি দিয়ে দেবো। প্রথমে আমি কড়াইতে জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো চিনি। ওই বাটিরই কিন্তু এক বাটি চিনি রয়েছে। এই চিনি আর জলের মাপটাও কিন্তু একদম সমান সমান রাখতে হবে। ভালো করে আমি চিনিটাকে গলিয়ে নেব জলের সাথে।
চিনিটা কিন্তু আমার খুব ভালোভাবে গলে গেছে, গলে গিয়ে চিনির রসটাও কিন্তু ফুটে গেছে। এবার আমি লাড্ডুটার মধ্যে একটু সুন্দর রং আনার জন্য এখানে নিয়ে নিয়েছি অরেঞ্জ কালারের food কালার, খুব অল্প একটু দিয়ে দেব। তবে আপনারা চাইলে কিন্তু এই food কালারটা নাও ব্যবহার করতে পারেন, যেমন নর্মাল রং হয় সেই রঙেরই লাড্ডু বানিয়ে নিতে পারেন। তবে এই রংটা দিলে না লাড্ডুটা দেখতে ভালো লাগে। আর আমি এখানে অরেঞ্জ কালার দিলাম, আপনারা যদি চান ইয়েলো কালার, রেড কালার, যার যে রংটা পছন্দ দিয়ে দিতে পারেন। আবারও আমি রসটাকে একটু ফুটিয়ে নেব। food কালারটা দেওয়ার পর চিনির রসটা আমি আবারও ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু উনানের আঁচটা একদম কমে রাখতে হবে। আর আমি যে সুজির বড়াগুলো মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম সেই সুজির গুঁড়োগুলোকে কিন্তু এবার আমি দিয়ে দেব। তবে এরকম হাত দিয়ে ঝরিয়ে ঝরিয়ে দেব যাতে করে ডেলা না হয়ে যায়। আর কতটা ঝরঝরে হয়েছে দেখুন, পুরোটাই এইভাবে দিয়ে দেব। দিয়ে এবার কিন্তু আমি নাড়তে থাকবো। আবারও বলছি, এই সময় কিন্তু জোরে জাল দিলে হবে না, একদম মাঝারি আঁচে এটাকে এইভাবে নেড়ে নিতে হবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা এলাচের গুঁড়ো, আর দিয়ে দেব কিছুটা পরিমাণ চালমগজ। আপনারা চাইলে কিন্তু এখানে কিছু ড্রাই ফ্রুটও কুচি কুচি করে দিয়ে দিতে পারেন, যেমন কাজু বাদাম, কাঠবাদাম বাদাম কুচি এরকম কিছু দিয়ে দেবেন। এবার আমি এইভাবে আস্তে আস্তে করে নাড়তে থাকবো আর একদম জলটাকে শুকিয়ে নেব। নাড়তে নাড়তে কিন্তু একদম জলও মরে গেছে আর একদম ঝরঝরে হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে নামিয়ে হালকা করে ঠান্ডা করে নেব। এবার আমি লাড্ডুর শেপে সবগুলো বানিয়ে নেব। আর লাড্ডুগুলো পাকানোর জন্য কিন্তু এটাকে খুব বেশি ঠান্ডা করা যাবে না, মানে পুরোপুরি ঠান্ডা করলে কিন্তু পাকটা আসবে না। আবার খুব বেশি গরম থাকলে তো বানানো যাবে না, হাতে সইবে, উষ্ণ গরম থাকবে, সেরকম অবস্থায় কিন্তু লাড্ডুগুলোকে বানিয়ে নিতে হবে। এবার আমি একদম মাঝারি সাইজের করে লাড্ডুগুলো বানিয়ে নেব। খুব বেশি বড় করব না, আবার খুব বেশি কিন্তু ছোট করব না লাড্ডুর সাইজটা। প্রথমে হাত দিয়ে এইভাবে একটু চেপে নিতে হবে, তারপরে এরকম হাতের তালুর সাহায্যে একটু এইভাবে গোল করে নিতে হবে। এই দেখুন একটা লাড্ডু আমার একদম রেডি। আর এইভাবে কিন্তু আমি সবগুলো লাড্ডু তৈরি করে নেব। আর হাতের মধ্যে একটু ঘি মিশিয়ে নিয়েছি, তাতে করে কিন্তু খুব ভালো হয়। আর এই একই রকম পদ্ধতিতে যদি আপনারা লাড্ডু না বানিয়ে মিহিদানা বানান তাতেও কিন্তু হয়ে যাবে। সেক্ষেত্রে জলের মাপটা একটু কম দিতে হবে, তাহলে একদম ঝরঝরে হয়ে যাবে। তখন মিহিদানাও করেও বানানো যাবে, আবার এরকম লাড্ডুও করে নেওয়া যাবে। এই দেখুন আরও একটা হয়ে গেল, আর কত সহজে কিন্তু হয়ে যাচ্ছে।
সবগুলো লাড্ডু আমি বানিয়ে নিয়েছি, আর কি সুন্দর দেখতে লাগছে শুধু দেখুন। আর মাত্র এক বাটি সুজি দিয়েই কিন্তু এতগুলো লাড্ডু হয়েছে। সুজির মতিচুর লাড্ডুটা কতটা সুন্দর হয়েছে দেখুন। আজকের লাড্ডুগুলো যেমন সুন্দর দেখতে হয়েছে, এই লাড্ডুগুলো খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। বন্ধুরা, সামনেই তো রাখি পূর্ণিমা আসছে আর স্বাধীনতা দিবসও আসছে, তাই এরকম শুভ দিনে কিন্তু খুব সহজ পদ্ধতিতে শুধুমাত্র সুজি দিয়ে লাড্ডু বানিয়ে নিতে পারবেন, কিংবা বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে সেই অনুষ্ঠান দিনেও কিন্তু লাড্ডুটা বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সুজির মতিচুর লাড্ডুটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন, আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।